আসসালামু আলাইকুম এভরিওয়ান। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার সালামের উত্তর নেবেন এবং আপনি যে শুনতে পান মতন উত্তর দিলেই হবে, আমি আমি মনে মনে শুনে নিব। যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ অনেকদিন পর্যন্ত আমার অনেকগুলো ভিডিও আপলোড করছি, তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করছেন। আমি সবার কমেন্টগুলো দেখছি এবং সবার কমেন্টের রিপ্লাই হয়তো দিতে গেলে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে আমার। আমি সবার কমেন্টের উত্তর দিতে পারি নাই, কিছু কিছু ভাইয়া এবং আপুদের কমেন্টের উত্তর দিছি। অনেকে অনেকভাবে হেল্প করতে পারছেন। আমি এই মুহূর্তে বলবো আমাকে শুধু একটু দোয়া করিয়েন, আমার সুস্থ থাকাটা অনেক বেশি বেশি প্রয়োজন। সুস্থ থাকলে আমি সবকিছু করতে পারবো ইনশাল্লাহ। আমি একটু অসুস্থ, <clears throat> আমার জন্ডিস ধরা পড়ছে। জন্ডিসের আহ মানে সেকেন্ড স্টেপে আছে এটা, মানে এমন বাজে একটা অবস্থায় আছি, শরীরটা নিয়ে মানে শান্তিতে নাই। যাই হোক, জীবনে অনেক বেশি ভুল করে ফেলছি, সবাই এই ধরনের ভুলগুলা থেকে দূরে থাকবেন। আপনার ঘরে যদি একটা কন্যা সন্তান থাকে, অবশ্যই ওই মেয়েটাকে আপনি তার বয়সন্ধিকাল বারো থেকে তেরো বছরের বয়স যখন হবে তখন থেকে তাকে স্বাবলম্বী, একটু একটু করে স্বাবলম্বী করার চেষ্টা করেন, যেটা আমি করি নাই, যেটা আমি আমার জীবনে করি নাই। আমি খুব বেশি মায়ের বাড়িতে যখন ছিলাম তখন মায়ের উপর ডিপেন্ডেন্ট ছিলাম, জীবনে কখনো ফোন চালাই নাই। আমার প্রত্যেকটা জামা আমার মায়ের পছন্দ করা ছিল, আমি কখনো আমার একটা জামা পছন্দ করে কিনতে পারি নাই। আর বিয়ের পর যখন হাজবেন্ডের বাড়িতে আসছি তখন তো বিষয়টা সম্পূর্ণ উল্টা রকম হয়ে গেছে। যাই হোক, প্রত্যেকটা মানুষকে একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা করতেছি, সেটা হলো প্রত্যেকটা মেয়েকে তাদের বয়সন্ধিকাল থেকে শুরু করে বারো থেকে তেরো বছর বয়সে যখন তারা পা দিবে তখন থেকে আস্তে আস্তে সঞ্চয় করার জন্য চেষ্টা করবেন, যেন তারা সঞ্চয় করতে শিখে। কারণ সঞ্চয় জিনিসটা অনেক বেশি প্রয়োজন। যে কোনো বিপদে আপদে, যে কোনো বালা মুসিবতে, যে কোনো অসুস্থতা, মানুষ বলতে পারে না যে কালকে তার সাথে কি হবে, বা আমি এখন ভিডিও বানাচ্ছি রাতে আমার সাথে কি হবে সেটা আমি নিজেও জানি না। অনিশ্চিত একটা জীবন, মানুষের জীবন। তার চেয়েও বেশি অনিশ্চিত হলো সংসার জীবন। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতেছি, কার সংসার কতদিন কতক্ষণ কিভাবে থাকবে, কিভাবে চলে যাবে, এটা আসলে বলা যায় না। এত বেশি সুখের, এত বেশি মানে সুখের না হলেও যেমন তেমন হইলো একটা জোড়াতালি সংসার, তাও ভাঙার জন্য কত মানুষ কত ভাবে চেষ্টা করছে। প্রত্যেকটা মানুষের এভিডেন্স গুলো রেখে দিছি, প্রত্যেকটা মানুষের সাক্ষীও রেখে দিছি। জানি না তারা আমার কেন এত ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে। তবে আল্লাহ যদি কখনো সময় দেয় বা সুযোগ দেয়, তাদেরকে হেদায়েত দান করে, তারা হয়তো আমার পেজ থেকে সরে যাবে। আমি আশাবাদী। জানি না বাকিটা পরে কি হবে।
তো যে কথাটা বলতে চাইছিলাম, আমি কখনোই আমার ওভাবে সঞ্চয় করা হয় নাই, কারণ আমি আমার মায়ের উপর ডিপেন্ড ছিলাম। মাকে প্রত্যেক সন্তানই তার মাকে বিশ্বাস করে, প্রত্যেক সন্তানই মায়ের উপর ডিপেন্ড থাকে। কিন্তু মেয়েদের হাতে সব সময় কিছু না কিছু টাকা পয়সা দিয়ে রাখবেন, কারণ একটা মেয়ে একটা মেয়ে মানুষ আপনার টাকা পয়সা ছাড়া যেমন একটা পুরুষ যতটা অচল, একটা নারী তার চেয়ে বেশি অসহায়। আমি যখন অসুস্থ ছিলাম তখন আমি বুঝতে পারছি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি বুঝতে পারছি যে আসলে টাকা ছাড়া এই দুনিয়াতে মানে ভালোবাসা তো দূর থাক, মানে আপনাকে কেউ দেখতে আসবে, শত্রু কাছে আসবে না, শত্রু আসবে না। তবে কিছু মানুষ আমাদের সমাজে, সব মানুষ একই রকম নয়, কিছু কিছু মানুষ আছে যারা মানুষের প্রতি আবেগী, মানুষের মায়ায়, মানুষের প্রতি স্নেহ সহানুভূতির দিকে তাকায়, কিন্তু তার পরিমাণ খুবই কম। আপনি যেখানে বিপদে পড়বেন সেখানে যে একটা ভালো মানুষ থাকবে এমন কোনো কথা নেই, বা ভালো মানুষ আছে জেনেই আপনাকে ওখানে বিপদে ফেলানো হয়েছে এটাও কিন্তু না। সুতরাং সব সময় চেষ্টা করবেন ছেলে হোক মেয়ে হোক, তাদের বয়সন্ধিকাল যখন বারো তেরো বছর বয়স, তখন থেকে তাদেরকে সঞ্চয়টা বোঝানো। এবং আমাদের বেসিক্যালি হয় না, আমরা বাচ্চাদেরকে অত বেশি টাকা পয়সা দিতে চাই না, কারণ তারা বিপথে চলে যাবে, তারা বাহিরের খাবার খাবে বা তারা বাহিরে চলাফেরা করতে শিখবে, ফোন কিনবে, নষ্ট হয়ে যাবে, এই একটা টেন্ডেন্সি আমাদের সবার ভিতরে থাকে। কিন্তু তার চেয়ে বড় কথা হলো আপনি টাকা দেওয়ার পর তাকে চেক করবেন এবং যতটা সম্ভব যতটা সম্ভব তাকে পরিবারের সাথে অ্যাটাচ করে রাখবেন। আপনি আপনার সন্তানটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে, আপনি আপনার সন্তানকে যেভাবে বানাবেন ও ঠিক ওভাবেই হবে। সুতরাং আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া একটা পুরুষের জন্য যতটুকু প্রয়োজন, একটা ছেলের জন্য যতটুকু প্রয়োজন, একটা মেয়ের জন্য আরো বেশি প্রয়োজন। আমি আমার জীবনের ভুলগুলো থেকে শিখছি যে যদি আমাদের গ্রামাঞ্চলে একটা কথা বলে, মেয়েদেরকে হয় নেয় টাকায় নয় নেয় বাবায়, দুইটার একটা। ইদানিং আমরা বলি না যে আহ চাকরি হয় মামুর ফোনে, বিষয়টা ঠিক ওরকমই। সুতরাং যে যার অবস্থান থেকে হোক কিছু টাকা নিজের জন্য নাই করে সঞ্চয় করে রাখেন, এটা খুব বেশি মোস্ট ইম্পর্টেন্ট, যেটার জন্য আমি অনেক বেশি সাফারার ছিলাম, অনেক বেশি ভুগছি। তো সবাইকে পরিশেষে আবারও ধন্যবাদ জানাই। সবার কমেন্টগুলো আমি পড়ছি কিন্তু হয়তো রিপ্লাই দিতে পারিনি। আমার ঘরের এই কোণাটা আমার খুব বেশি পছন্দ, তাই আমি এখানে ভিডিও করি। একটা আপু আমাকে মেসেজ দিয়েছেন যে আপনার বাসায় কি আর অন্য কোথাও জায়গা নাই? সো আপু, আমার বাসায় অন্য অনেক জায়গা আছে, কিন্তু এই জায়গাটা আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এখানে আমি সেলাই কাজ করি, পাশে আমি কেক বানাই, তারপর আমার বিউটি পার্লারের জিনিসপত্র। আমি একটা প্রফেশনে কাজ শিখি নাই, আমি প্রায় আট থেকে নয়টা প্রফেশনের কাজ শিখছি, আট থেকে নয়টা সার্টিফিকেট আছে আমার। মাশাল্লাহ, আমি খুব গুণী একজন মানুষ, কিন্তু গুণটারে কাজে লাগাইতে পারি নাই, কারণ আমার বাচ্চারা আছে। আমি পারিপার্শ্বিকতার কারণে, নিজের বোকামির কারণে নিজে নিজের পায়ে দাঁড়াতে পারি নাই। কিন্তু কেউ এই ভুলটা করবেন না। যখনই পড়াশোনার পাশাপাশি কোনো একটা স্কিল শিখবেন, স্কিল নিয়ে আগাবেন, কারণ এই বর্তমান যুগে বর্তমান অবস্থাটা এমন একটা অবস্থা হয়ে গেছে, যে যার রাস্তা থেকে যদি, যে যার রাস্তায়, যে যার অবস্থান থেকে যদি নিজে স্বাবলম্বী না হয়, তাহলে কিছু করার নাই ভাই, তার চেয়ে সাফারার মনে হয় আর কেউ হবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই।